Bangla থেকে Samrat Sharma Choudhary বলছিলাম। আমি এখন দাঁড়িয়ে আছি আলিপুরদুয়ারের 2 নং ব্লকের চাপড়ের পাড় এলাকায়। এখানে ঠিকাদারি সংস্থা, মহাসড়ক কর্তৃপক্ষের যে ঠিকাদারি সংস্থার গুন্ডাগিরি আবার সামনে এলো। এখানে মহিলাদের উপর নারী নির্যাতন থেকে শুরু করে এরা অবৈধভাবে যে বাড়িঘরগুলো ভাঙছে, কোনো রকম ক্ষতিপূরণ পুনর্বাসন না দিয়ে, এবং বিভিন্ন রকমভাবে হুমকি, তারপরে অত্যাচার, মারধর এলাকাবাসীর উপর বিভিন্ন রকম বিভিন্ন সময় অভিযোগ উঠে আসছে। এবং অসুস্থ যে বৃদ্ধ রয়েছে উনিও পর্যন্ত এদের এই ঠিকাদারি সংস্থার অত্যাচারে আজকে এখন অ্যাম্বুলেন্সে খবর দেওয়া হয়েছে, কিছুক্ষণের মধ্যে অ্যাম্বুলেন্স নিয়ে এসে ওনাকে হসপিটালে অ্যাডমিট করতে হবে। এরকম পরিস্থিতি যে মানুষকে মারার একটা চক্রান্ত করে উন্নয়নের বিরুদ্ধে এলাকাবাসী গর্জে উঠেছে। গঙ্গা মহন্ত ঠিকাদারি সংস্থার গুন্ডাগিরির ফলে অসুস্থ হয়ে আজকে হসপিটালে অ্যাডমিট হতে চলেছে মৃত্যু পদযাত্রী। বলতে দুঃখ লাগছে, আজকে বহিরাগত গুন্ডারা বাংলার বুকে যেভাবে তাণ্ডব চালাচ্ছে তার ফলে আজকে বাংলার মানুষ কিন্তু ভীত সন্ত্রস্ত। নিজের চোখেই দেখুন। হ্যাঁ, ঘটনাটা কি একটু যদি বলতেন।
ঘটনা হচ্ছে গত শনিবার সকালবেলা 8টা 9টার দিকে, 8টার থেকে 9টার মধ্যেকারই ঘটনা। এখানে বুলডোজার নিয়ে এসে একদম মহিলাকে আটকে রেখে, ঠিক আছে, মহিলাকে একদম আটকে রেখে, ওনার বাড়ি ওনার ছেলে আছে, ছেলেকেও আটকে রেখে একদম দুটো ঘর, রান্নাঘর এবং তোমার গৃহপালিত পশু আছে ওনার, ছাগল গরু এসব আছে, ওগুলো সমস্ত কিছু ঘর ভেঙে দিয়েছে। এই যে দেখেন, এই যে এই পাশে এই যে ঘরের মালপত্র এই যে ফেলে রাখছে, এই যে দেখেন, এই যে খোলা আকাশের নিচে ওখানে রান্না করতে ওনারা বাধ্য হচ্ছে, খোলা আকাশের নিচে রান্না করছে ওইখানটাতে। বাড়িতে বৃদ্ধ পুরুষ মানুষ রয়েছে, একদম শয্যাশায়ী, হ্যাঁ, মানসিকভাবে এমনভাবে বিপর্যস্ত। ও তুফানগঞ্জে ডাক্তার দেখিয়েছে, তুফানগঞ্জে ডাক্তার দেখিয়ে কোনো রকমভাবে সারছে না। এখন এমন একটা অবস্থা, একদম শয্যাশায়ী অবস্থা। অ্যাম্বুলেন্সকে পর্যন্ত খবর দিয়েছি, অ্যাম্বুলেন্স বোধহয় সম্ভবত এখনই চলে আসবে। আমরা ওনাকে চিকিৎসার জন্য বাইরে পাঠাবো। বাড়ির লোক যে চিকিৎসা যা পর্যন্ত করাবে তার পর্যন্ত সুযোগ নেই, কারণ বাড়ি ছেড়ে গেলেই হয়তো বাড়ি এসে গিয়ে দেখবে বাড়ি ওনার নেই। ওনারা এখানে বাড়িঘর ভাঙার জন্য মারাত্মকভাবে বাজে বাজে ভাষায় হুমকি পর্যন্ত দিচ্ছে, বাড়িঘর ভেঙে দাও, এখনই ভেঙে দাও, আমরা এখানে কাজ করব। সরকারি কাজ কোনো রকম আটকে রাখা যাবে না।
মহিলাদের গালিগালাজও পর্যন্ত করছে, মহিলাদের গালিগালাজও করছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। ওনার বাড়ির বেড়া খুলে নেওয়া মানে কি? বাড়ির বাউন্ডারি বেড়া পর্যন্ত খুলে নিয়েছে, ঘরের বেড়া খোলা শুরু করে দিয়েছে, রান্নাঘরের বেড়া পর্যন্ত নেই। তাহলে এখানে মহিলার সম্মান কি করে থাকলো? বাংলায় কি এটা চলবে? বাংলায় এটা চলবে যে মানুষের ঘর বাড়ির বেড়া খুলে নিয়ে চলে যাবে বহিরাগত লোক?
এই
এটা কি করে সম্ভব হয়?
এটা কি করে সম্ভব হয়? এই যে দেখুন, এই যে বেড়াটা এসে সব খুলে টুলে ফেলে রেখে দিচ্ছে, হ্যাঁ, ওখানে খোলা আকাশের নিচে। তারপরে আমি লোক দিয়ে ওইখানে দুটো বেড়া ওখানে চাপিয়ে দিয়েছি, ওই যে ওখানে কালকে বেড়াটা সমস্ত কিছু খুলে দিয়েছিল। এই যে সামনে দেখেন, এই যে।
আপনার নাম?
পুষ্প মহন্ত।
তো আপনার সাথে কি কি হয়েছে ঘটনা?
মানে আমি চেকতে গেছি বলে ইয়া করি একটা গাড়ি আনিয়ে আমার স্বামীকে নিয়ে যাব। ওরা তিনজন চারজন আসছিল।
হুম
তা আমি বললাম বলে আজকে তোমরা এখানে কিছু করো না, আমার স্বামী বড় সিরিয়াস, ও স্ট্রোকের রুগী, আজ কতদিন হয় পড়িয়েছে, তা আজ 2 দিন হাতে খুব সিরিয়াস।
হুম হুম
তা কয় আমরা ওগুলো বুঝি না, মানে হিন্দি দিয়ে কয়, ওরা বুঝিবে না।
হুম
তারপরে তো আমি চলে গেলাম রানা বেটার ওইটে।
হুম।
যাওয়ার পরে কয় ইয়া আসি দেখি একবারে ঘর দোর ভাঙা শেষ, তিনটে দুইটা।
তিনটা।
হ্যাঁ, আপনাকে জাপটে ধরে রাখা হয়েছিল বলে
হ্যাঁ, আমাকে তিনজন ধরে রাখছে এখানে, গালিগালাজ গায়ে আছে কি কি হ্যাঁ হ্যাঁ পরিকল্পনা করছিল।
গালিগালাজও করেছে। এর আগে আপনাকে মাটি চাপা দিয়ে একটা মারার পরিকল্পনা করেছিল। হ্যাঁ হ্যাঁ।
তারপরে ওরা আমাকে ওইখানে তিনজনে ধরার পরে ওরা খোলা শুরু করলো।
আপনার অ্যাম্বুলেন্স কি ডাকা হয়েছে শুনলাম?
আজকে হ্যাঁ,
হ্যাঁ, আজকে।
অ্যাম্বুলেন্স ডাকা হয়েছে। আপনার বাবা, আপনার নাম কি?
হ্যাঁ, আমার বাবা। আমার নাম প্রদীপ মহন্ত।
প্রদীপ মহন্ত। তো ঘটনা হচ্ছে এখানে যে এরা এই ধমকি হুমকি, এটা শুধু আপনাদের এখানে না আরো অন্য জায়গা করছে?
না না, আরো অন্য জায়গাও আছে,
আপনার বাবা ঘরে রয়েছে তো?
ঘরে রয়েছে, অসুস্থ।
অসুস্থ? অসুস্থ, একটু দেখান তো। হ্যাঁ, এই যে দেখুন অসুস্থ গঙ্গা মহন্ত, আপনার বাবা, আপনার স্বামী।
গঙ্গা মহন্ত। হ্যাঁ, আমার বাবা।
আমার স্বামী
তো ঘটনা হচ্ছে এটাতে এই ঘটনায় আরো কি অসুস্থ হয়ে পড়েছেন?
হ্যাঁ, এই ঘটনার চাপে আরো বেশি হয়েছে।
ও উনি মঙ্গলবার রাইতে বলছে, কয় আমাকেও হারালি বাড়িও হারালি, ওই কথা কয় মাথা পাগল।
হ্যাঁ, এই শোকেই এই অবস্থা।
হ্যাঁ, এই সব।
হ্যাঁ, এই মানসিক চাপেই।
Alipurduar 2 নং ব্লক ব্যবসায়ী সংগ্রাম কমিটি জিন্দাবাদ। Alipurduar 2 নং ব্লক ব্যবসায়ী সংগ্রাম কমিটি জিন্দাবাদ। Alipurduar 2 নং ব্লক ব্যবসায়ী সংগ্রাম কমিটি জিন্দাবাদ।
মানবো না, মানবো না।
বুলডোজার নিয়ে বদমাশি মানছি না, মানবো না। বুলডোজার নিয়ে বদমাশি মানছি না, মানবো না। অবিলম্বে প্রশাসনের পক্ষ থেকে এলাকাবাসীদেরকে সুরক্ষা দিতে হবে। অবিলম্বে এলাকাবাসী সুরক্ষা দিতে হবে। অবিলম্বে করে সমস্ত কাজে সুরাহা করতে হবে। অবিলম্বে এনএইচ এবং কালা ডিপার্টমেন্টের থেকে নাম নথিভুক্ত করতে হবে। অবিলম্বে জলপাইগুড়ি কম্পিটেন্ট অথরিটির দ্বারা সার্ভে করাতে হবে। অবিলম্বে আলিপুরদুয়ার জেলার সমস্ত ব্যবসায়ী এবং সাধারণ মানুষের নাম নথিভুক্ত করতে হবে। Alipurduar 2 নং ব্লকের মহাকাল চৌপতি, ভেলুকডাবরি এবং চাপড়ের পাড়া এলাকায় যে সমস্ত দোকানদারকে ভাঙা হয়েছে, সমস্ত দোকানদারের নাম আগে নথিভুক্ত করতে হবে এবং নথিভুক্ত করে তাদের নাম জলপাইগুড়ি ল্যান্ড একুইজিশন ডিপার্টমেন্টে পাঠাতে হবে। কাজকে অতি দ্রুত ত্বরান্বিত করতে হবে। কোনো রকম
এই কাজ কেন এত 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 ডিলেমি কেন করছে কাজে?
ওরা ঢিলামি করছে, চালাকি করছে, ওরা বদমাশি করছে।
হুম।
ওনারা ইচ্ছা করলে এই কাজটা করতে পারে। ওনারা এই কাজে করি
ওনারা বলে স্বীকারও করছে, এই কথাটা স্বীকার করতে পারে ওনার ইচ্ছা।
হ্যাঁ, ওনারা কালকে বলেছে আমরা এনএইচ এর কাছে দরখাস্ত করেছি, দু একদিনের মধ্যে কাজটা হবে।
হ্যাঁ হ্যাঁ,
তা আমার কথাটা হলো দু একদিনের মধ্যে যদি কাজটা হয় তাহলে আজকে সকালবেলা কেন বুলডোজার নিয়ে এসে উচ্ছেদের চেষ্টা করলো? যাই হোক, আমাদের ব্যবসায়ী সমিতির তৎপরতায় ফ্যামিলিটাকে আমরা সুরক্ষা দিতে পেরেছি। তা আমরা চাই এলাকার প্রশাসন সমস্ত মানুষকে এবং দোকানপাট বাজারগুলোকে সুরক্ষা দিতে হবে। মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী এলাকার প্রশাসনকে অবিলম্বে সুরক্ষা দিতে হবে।
আপনার নাম?
মিলি পাল।
তো এখানে নারীদের সম্মান নিয়ে যে বহিরাগত গুন্ডারা ছিনিমিনি খেলছে, সেই বিষয়ে আপনার কিছু বক্তব্য?
নারীদের সম্মান বলতে এখানে যখন তখন এসে ঘরের বেড়া ঠাড়া ভেঙে দিচ্ছে, রাত্রেবেলা আসছে, মহিলাদের গায়ে হাত দেওয়া হচ্ছে। এতে কি মহিলাদের সম্মান থাকে? মহিলাদের সম্মান থাকছে? যখন তখন বাড়ি ঘরের বেড়া ভেঙে দিচ্ছে, থাকার ঘরের বেড়া ভেঙে দিচ্ছে। নারীদের সম্মান এতে কোথায় কোথায় রইল? কোথায় আছে? বাইরের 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 মানুষ এসে নারীদের গায়ে হাত দিচ্ছে, মহিলাদের গায়ে হাত দিচ্ছে, মহিলাদের গালিগালাজ করছে। এতে মহিলাদের সম্মান কোথায় রইলো?
আচ্ছা, বাংলার মহিলা মুখ্যমন্ত্রী, সেই জায়গায় বাংলার মহিলাদের উপর এই নির্যাতন, এটা কি মেনে নেওয়া যায়?
এটা কখনোই মেনে নেওয়া যায় না। মহিলাদের ওপর নির্যাতন কখনো মেনে নেওয়া যায় না। মুখ্যমন্ত্রী নিজে বলেছে এখানে উচ্ছেদ চলবে না, ক্ষতিপূরণ, পুনর্বাসন, পুনঃস্থাপন প্যাকেজ না দিয়ে কোনো রকম উচ্ছেদ চলবে না। তারপরেও এরা উচ্ছেদ করতে আসছে, বুলডোজার নিয়ে অত্যাচার করছে, যখন তখন রাতেবেলা চলে আসছে।
আরে এদের টার্গেট বাড়ির মহিলাই দেখা যাচ্ছে বেশি, কারণ মহিলারা বাড়িতে বেশিক্ষণ থাকে, পুরুষরা তো কাজে বেরিয়ে যায়, এবং মহিলাদের অশ্লীল গালিগালাজ এবং ভয় দেখানো এবং জাপটে ধরার মতন নক্কারজনক ঘটনা সামনে উঠে আসছে, সেই বিষয়টা আপনারা কিছু?
সেই জন্য আজকে আমরা সবাই এখানে এসেছি। এর আগের দিন এসে মহিলাদের গায়ে হাত দিয়েছিল, মহিলাদের জাপটে ধরে তার ঘর ভেঙে দেওয়ার চেষ্টা করেছে, থাকার ঘর ভেঙে দেওয়ার চেষ্টা করেছে এবং তার বাড়িতে অসুস্থ মানুষ রয়েছে, অ্যাম্বুলেন্স ঢুকে যে তাকে হসপিটালে নিয়ে যাবে সেই রাস্তাটা পর্যন্ত তারা রাখেনি, চারদিক দিয়ে মাটি চাপা দিয়ে মারার চেষ্টা করছে তাদের।